হ্যাঁ, কোথায়?
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একদম সেজে গুজে রেডি। আর এখন থেকে ভাবলাম আপনাদের ব্লগটা স্টার্ট করি। আজকে শুক্রবার, এখন সময় হচ্ছে 8:30। আর এখন রেডি হয়েছি, কোথায় যাচ্ছি সব আপনাদের বলবো। একটা রিসেপশান পার্টি আছে, ওখানে যাচ্ছি। আর রেডি হয়ে গেছি। কেমন লাগছে? এই হচ্ছে আমার লুক। হ্যাঁ, কেমন লাগছে আপনারা জানাবেন অবশ্যই। আর আমি এই যে মাথায় এটা আমার দিতে খুব ভালো লাগে, সবসময় জুঁই ফুলের মালা আমার প্রিয়। তো যাই হোক, এটা কেমন লাগছে? তো চলুন আপনাদের সাথে ছোট ছোট করে সব যতটা পারবো ক্লিপটা শেয়ার করব। আর শাড়িটা প্রচণ্ড ভারী, আমি ক্যারি করতে ঠিক মতো পারছি না।
এই দেখুন চলে এসেছি একদম বিয়েবাড়িতে সোজা। আর এই যে দেখছেন রাজকীয়ভাবে একদম সাজানো হয়েছে। এটা একদম গেটের সামনের দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এন্ট্রান্স। তো এখান থেকে এবার এন্টার করব। দেখুন, দেখতে থাকুন আপনারা, এত সুন্দর। হ্যাঁ, ফার্স্টে আগে চলে গেছিলাম, ফার্স্টে ভিডিওটা করতে দেরি হলো, তাই ভাবলাম যে একদম যে মেন গেটের সামনে থেকে, ওই মেন গেটের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এখানে হচ্ছে ফার্স্টেই একদম গেটের সামনে রয়েছে গণেশজি। তো এত সুন্দর গণেশজি মূর্তিটা হয়েছে। তো এখানে সবাই এসে আগে প্রণাম করবে, তারপরে ও ভেতরে এবার ঢুকবে। তো চলুন আমরা প্রণাম করে নিয়েছি, এবার ভেতরে ঢোকা যাক।
Thank you, thank you, thank you, thank you.
কি আছে এখানেই তো, ও এখানে না, আমি দেখে ও মকটেলটা কোথায়? আমি কি আছে
এখান থেকেই নেবো।
এইবার চলে এলাম স্টার্টার কাউন্টে।
গিয়ে কালকে দেখাবো যে আমরা দুজনের কি অবস্থা।
তো স্টার্টার কাউন্টারে এসে ফার্স্টেই নিয়ে নিলাম ফিশ বাটার ফ্রাই। তো এখানে ফিশ বাটার ফ্রাই আর এই যে চিকেন 65, ওই দুটো।
এই ফিশ বল,
আরও আছে অনেক জিনিস, কিন্তু আমরা সেরকম আর নেব না, কারণ স্টার্টারে যদি সব কিছু খেয়ে নিই তাহলে তো পেট ভর্তি হয়ে যাবে। তো ফার্স্টেই নিয়ে নিলাম ফিশ বাটার ফ্রাই, তারপরে নিলাম চিকেন 65, তারপরে নিলাম ফিশ বল, আর তারপরে ছিল জিলিপি, দই বড়া, আর হচ্ছে এই যে চিকেন, ওই চিকেন বলি সরি, বেবিকর্ন।
এখানে এইটা ফিশ বল
তো এগুলোই ছিল। তো চলুন এগুলো নিয়ে নিয়েছি, এইবারে জমিয়ে স্টার্টারটা খাই।
খাবো না তুলে। হ্যাঁ ওই তো ওইখানেই ছিল, তাহলে ভেতরে গিয়ে বসছে এখন।
সবার ফার্স্টে স্টার্টারটা খেয়ে নেবো, তাই একদম অল্প অল্প নিয়েছি। চিকেন 65ও অল্প নিয়েছি, আর ফিশ বাটারফ্লাই অল্প নিয়েছি, আর বেবিকর্ন একটা নিয়েছি ছোট্ট করে। আর তার সাথে ও বলল যে একটু মানে মকটেল না হলে তো ভালো লাগছিল না, আর গরমও প্রচুর পড়েছে। তো তার সাথে চলে এলাম মকটেল খেতে, যেহেতু এটা ফার্স্টে খেতে হয়, কিন্তু আমরা বললাম যে এত গরম লেগেছে, ওখানে এমনিতেই এসি চলছে যদিও, কিন্তু গরমকালে তো মকটেলটাই বেশি ভালো লাগবে না, ঠান্ডা জিনিসটাই বেশি ভালো লাগবে। তো এখানে আমরা মকটেল অলরেডি একবার নিয়ে নিয়েছি, আমরা লেমনেডটা নিয়েছিলাম ফার্স্টে, তারপরে আবার এসেছি এখানে ওই পাইনঅ্যাপেলটা অর্ডার দিতে। তো এটা আমরা পাইনঅ্যাপেলটা অর্ডার দিয়েছিলাম, তো এখানে পাইনঅ্যাপেলটা ট্রাই করব বলে তো ওনারা বানাচ্ছে, দেখুন কিভাবে বানাচ্ছে কি করছে, আপনাদের সাথেও শেয়ার করছি, আপনারাও দেখুন। আর ভেতরে ওখানে লাইভ অর্কেস্ট্রার মতো ওখানে গান চলছে, আর সত্যি গলা খুবই ভালো, যে সিঙ্গার গান করছেন গলাটা খুবই ভালো। তো ফার্স্টে এখানে খেয়ে নিই, স্টার্টারটা খেয়ে নিই, আর তারপরে মকটেলটাও অনেক মানে একবার নিয়েছি, আবার একবার খেয়ে নিই, নিয়ে তারপরে ওখানে গিয়ে বসবো আর আপনাদের সাথেও গানগুলো শেয়ার করব। চলুন আপনারাও দেখতে থাকুন আর আমার সাথে এনজয় করুন।
তো এখানে ওই স্টার্টার নিয়ে এসে বসে বসে খাচ্ছিলাম, আর এখানে একদম লাইভ অর্কেস্ট্রা হচ্ছে। তো এখানে গান সিঙ্গার এত সুন্দর গান করছে, সত্যিই দেখতে খুব সুন্দর লাগছিল। তো বসে বসে গান শুনছি, আপনারাও শুনুন আর এনজয় করতে থাকুন।
তুমি সেলফি পয়েন্টে সেলফি করছো না, ব্যাপারটা কি?
তারপরে একদম সোজা চলে এলাম কাউন্টারে, খেতে বসে গেছি। এটা বুফে সিস্টেমও ছিল, তো আমরা বুফেতে বসলাম। এই বুফেতে খেলাম না, বসেই খাচ্ছিলাম, কারণ না দাঁড়িয়ে দাঁড়িয়ে এমনিতে আর ভালো লাগে না সত্যি। এমনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে না খুব এ লাগে, তার থেকে বসে খেতেই ভালো লাগে। তো ফার্স্টেই স্যালাড দিয়ে দিল, তারপরে এখানে চলে এলো ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন বাটার মশালা। তো আমরা ফ্রাইড রাইসটা আমি একটুখানি খেয়ে বাকি রেখে দিয়েছি, কারণ কত খাবো। আর নান ছিল, আমি নানটা নিয়ে নিই, নান আর পনির বাটার মশলা ছিল, আর দেখলেন তো। আর তারপরে হচ্ছে সাদা ভাত, ডাল ছিল, ডালটা নিইনি। আর এখানে নিলাম ভেটকি পাতুরি। তো এই দেখুন ভেটকি পাতুরিটা খুলছি, কত সফট আর কত সুন্দর সত্যি হয়েছে খেতে। তো এইবার চলুন এইটা খেয়ে নিই। তারপরেই চলে এলো চিংড়ি মাছের মালাইকারি। তো এই মালাইকারি জুসটা দিয়ে ভালো করে একদম ভাতটা মাখিয়ে খেয়ে নিলাম। তারপরে চলে এলো মাটন। মাটন এইরকম এক মাটির হাঁড়িতে হান্ডি মাটন ছিল। তো এই রকম মাটির হাঁড়িতে হান্ডি মাটন দিয়েছে, দেখুন কতটা সফটভাবে একদম ভালোভাবে কুকড হয়েছে, এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর মাটন আরও দিচ্ছিল, দু তিনবার করে এসেছিলো নিতে, কিন্তু আমার পেটে আর কোনো জায়গা নেই বলে নিলাম না। তারপরেই চাটনি, পাঁপড় আর মিষ্টি, ওগুলো তাড়াহুড়ো দেখালাম না। তারপরে চলে এলাম আইসক্রিম কাউন্টারে, আইসক্রিম নিয়ে নিলাম। তারপরে এলাম পানের কাউন্টারে। এখানে দেখুন কত সুন্দরভাবে পানটা মানে সেজে, এখানে বিভিন্ন ভ্যারাইটিজের পান আছে। তো এখানে বিভিন্ন ভ্যারাইটিজের পান আছে বলে এখানে এসে বিভিন্ন রকমের পান ট্রাই করলাম। তবে দু পিস পান খেয়েছি, কোনোদিন খাইনি যদিও, তবুও দু পিস পান খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপরে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এবার বাড়ি যাব বলে তো রেডি হচ্ছি। আর এখানে ও পানটা নিয়ে নিচ্ছে। তো দেখুন এই দেখুন, ও চুন ছাড়া খাবে, ও চুন দেওয়া খায় না, তাই হচ্ছে ওকে আলাদাভাবে বানিয়ে দিল। আর এই দেখুন ডেকোরেশনটা সত্যি খুব সুন্দর হয়েছে, এত সুন্দরভাবে রাজকীয়ভাবে সত্যি মানে সব জিনিসগুলো আয়োজন করেছে, খুবই ভালো।
খুবই ভালো। আজকে রাতটা সত্যি খুব ভালো।
তো চলুন আজকের ব্লগটা আমার এতটাই পর্যন্ত। আমার ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের রাতের মতো টাটা, গুড নাইট। আবার আসছি একটা নতুন ব্লগ নিয়ে। Bye bye.